আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি দিনমজুরির কাজে। বাড়ি থেকে বের হলাম ব্যাগ নিয়ে, যেখানে আছে খাবার, গামছা, লুঙ্গি আর একটা গেঞ্জি। আজকে একটু দূরে কাজ, এর জন্য আগে একটু বের হওয়া লাগলো। সাতটার দিকে বের হলাম। বের হয়ে দেখি ভ্যান আমাদের জন্য দাঁড়িয়ে আছে। এখানে আমরা আটজন একসাথে কাজে যাই। আজকে আমরা যাচ্ছি দুর্গাপুর থানায় সাইবার গ্রাম, যেখানে রাজশাহী জেলার মধ্যে পড়ে। আমাদের চারঘাট থানা রাজশাহী জেলার। ভ্যান নিয়ে রওনা দিয়ে আমরা বিশ্ব রোডে চলে আসলাম। এরপরে গ্রামের রাস্তা ধরেই যেতে হবে সাইবার। আমাদের চারঘাট থানা থেকে দুর্গাপুর থানা সাইবার গ্রামটা মোটামুটি বিশ বাইশ কিলো হতে পারে। কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম আমাদের যেখানে গন্তব্যস্থান, মানে কাজ করতে হবে যে বাসায়, সেই জায়গাতে। এসে বলে প্লাস্টার করতে হবে। এর আগেও প্লাস্টার করেছে ওরা, আমি সেদিন আসি নাই, আজকে আমাকে প্লাস্টার করতে হবে। তো প্রথমে আমি নিয়ে আসতে গেলাম বালু, যেখানে আট বস্তা বালু দুই বস্তা সিমেন্ট দিয়ে মিশ করবো ভালো করে। তো প্রথমে আমি বালু পরে দিলাম, একজন বালু নিয়ে গেল। ও হ্যাঁ, একটা কথা, আমরা এখানে মোটামুটি পাঁচজন আছি কাজ করছি, দুইটা লেবার আর তিনজন মিস্ত্রি। বালু নিয়ে এসে দুই বস্তার সিমেন্ট দিয়ে আমরা কোদাল দিয়ে যে বালুটাকে ভালো করে মিশ করছি সিমেন্টের সাথে। এরপরে মিশানোর পরেই বালুটাকে চেলে নিতে হবে যেন ময়লা টান কেটে যায়। প্লাস্টার না হলে অনেক সমস্যা হয়, এই জন্য আমরা বালুটাকে চেলে নিচ্ছি। এখানে আমরা দুজন কাজ করছি আর তিনজন মাসান করছে। এই যে মাসান করা হয়ে গেছে, এখন বস্তা পারছি যেন প্লাস্টার করার সময় বালুগুলা নষ্ট না হয়। তো ইতিমধ্যে আমার বস্তা পাড়া শেষ, এখন গোলা মারা হবে। এই যে মাল ছাপানো শুরু করেছি, আমিও মাল ছাপাচ্ছি। আমি খুব একটা ভালো পারি না, তবে চেষ্টা করছি, তবে কোন নিতে ভালো হচ্ছে না। তো আমার অনেক খিদা লাগছে, তা বললাম যে খেতে হবে, চলো যাই। তো দুপুরবেলা আমরা খেতে বসলাম সবাই একসাথে। বাড়িওয়ালা আমাদের খিচুড়ি দিয়েছে খাবার জন্য। খাবার শেষ করে আধা ঘন্টা পর আবার উঠলাম। উঠে আমি আবারও কুনি দিয়ে মাল ছাপাচ্ছি, তো ভালো হচ্ছে না, তো এর জন্য হাত দিয়ে মাল ছাপাতে শুরু করলাম। আমার সাথে আরো দুইটা মিস্ত্রি ছিল, তারাও মাল ছাপাচ্ছে। তো আমার হাত দিয়ে ভালো হচ্ছিল কুনির থেকে। আসলে আমরা যারা গরিব মানুষ দিনমজুরি কাজ করি, তাদের কিন্তু চাল ধার কিস্তি শট, এটাই বাস্তব। মানুষ মাত্রই ভুল। আমার ভিডিওর কথায় যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।